গত বছরের ৫ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে বড় পরিবর্তন আসে। গণ অভ্যুত্থানের মুখে পড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়েন এবং গুঞ্জন ওঠে তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। এই ঘটনার পর থেকেই ভারত ও বাংলাদেশের মধ্যে শুরু হয় কূটনৈতিক টানাপোড়েন। সম্পর্কের অবনতির সঙ্গে সঙ্গে শুরু হয় বাণিজ্যিক বিরোধ এবং একে অপরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পালা। বাংলাদেশের নতুন নেতৃত্ব ভারতকে একাধিকবার অভিযুক্ত করেছে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের জন্য। এরই মধ্যে বাংলাদেশের উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, ভারতের সেভেন সিস্টার্স অঞ্চল ল্যান্ডলকড, তারা সমুদ্র দেখতে পায় না, বাংলাদেশ হল সমুদ্রের রাজা। এই বক্তব্য চীনা বিনিয়োগকারীদের উদ্দেশ্য হলেও ভারতের কূটনৈতিক মহলে এর প্রতিক্রিয়া ছিল তাৎক্ষণিক এবং নেতিবাচক। ভারত এর জবাবে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ একটি সুবিধা, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয়। এই সুবিধা অনুযায়ী বাংলাদেশ ভারতের সমুদ্রবন্দর ও বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য রফতানি করতে পারত। এই সিদ্ধান্ত বাংলাদেশের রপ্তানিকারকদের উপর সরাসরি প্রভাব ফেলে। বিশেষ করে তৈরি পোশাক শিল্পে এর নেতিবাচক প্রভাব পড়ে, যেহেতু বাংলাদেশ এই খাতে তুলার উপর অত্যন্ত নির্ভরশীল। পাল্টা পদক্ষেপ হিসেবে বাংলাদেশ ভারত থেকে স্থলপথে তুলা আমদানির উপর নিয়ন্ত্রণ আরোপ করে। ফলে এখন তুলা কেবল সমুদ্র ও আকাশপথে আসছে, যা সময় ও খরচ দুটোই বাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে ভারতের পক্ষ থেকে আরও একটি সিদ্ধান্ত আসে, বাসমতি চাল ব্যতীত সব ধরনের চাল রফতানি সীমিত করা হয়। বাংলাদেশের খাদ্য নিরাপত্তা ও বাজারে এর বিরূপ প্রভাব পড়ে। এদিকে প্রতিরক্ষা পর্যবেক্ষকরা বলছেন, ভারত কৌশলগতভাবে বাংলাদেশকে চারদিক থেকে চাপ দিতে শুরু করেছে। বাংলাদেশ সীমান্তে ভারতীয় সেনা মোতায়েন বাড়ানো হয়েছে, বিশেষত পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্বাঞ্চলের স্পর্শকাতর এলাকাগুলোতে। সাম্প্রতিক সময়ে ভারতীয় সেনাবাহিনী মিয়ানমারে পৌঁছেছে যৌথ মহড়ায় অংশ নিতে। বাংলাদেশে মার্কিন সামরিক তৎপরতা বৃদ্ধির প্রতিক্রিয়ায় ভারত এই পদক্ষেপ নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের দৃষ্টিতে ড. মোহাম্মদ ইউনূস এখন পশ্চিমা শক্তির প্রতিনিধি, আর এই কারণেই জাতীয় নিরাপত্তা ইস্যুতে ভারত আরও কড়া অবস্থান নিতে পারে। তবে নতুন মোড় এসেছে চীন ও রাশিয়ার ভূমিকায়, যেখানে আগে চীন বাংলাদেশের ঘনিষ্ঠ ছিল, এখন পরিস্থিতির কারণে বেইজিং ও ক্রেমলিন ভারতের পক্ষে অবস্থান নিচ্ছে। সব মিলিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক এখন সবচেয়ে খারাপ সময় পার করছে।
কূটনৈতিক দূরত্ব, বাণিজ্য নিষেধাজ্ঞা, সেনা মোতায়েন এবং বড় শক্তিগুলোর ভূরাজনৈতিক অবস্থান সবকিছু মিলিয়ে দক্ষিণ এশিয়ায় এক অস্থির ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। এই সংঘাত কি শুধু কূটনৈতিক পর্যায়ে থাকবে নাকি সামরিক উত্তেজনায় রূপ নেবে, তা সময়ই বলে দেবে।